আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা হানিফ পরিবহন বাসের অনলাইন টিকিট কাটবেন। তো অনেকেই হানিফ পরিবহন বাসের মাধ্যমে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে চান এবং অনলাইনের মাধ্যমে কীভাবে টিকিট কাটা যায় সেটা জানতে চান, কিন্তু জানেন না। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক যে কীভাবে আপনারা অনলাইনের মাধ্যমে হানিফ পরিবহন বাসের টিকিট কাটবেন। তো এই বিষয়ে ভালোভাবে জানতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে সেই নিয়মে আপনারাও হানিফ পরিবহন বাসের টিকিট কাটতে পারবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা হানিফ পরিবহন বাসের টিকিট কাটবেন। তো সেই জন্য প্রথমে আপনারা গুগলে চলে যাবেন, তারপরে এখানে সার্চ করবেন সহজ লিখে SHO, এরপরে এন্টার করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে shohoz.com নামে একটি ওয়েবসাইট চলে এসেছে। তো এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করলে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে অন ওয়ে। এখানে ফ্রম, অর্থাৎ আপনি কোথা থেকে যাত্রা শুরু করবেন এবং কোথা থেকে যাত্রা শেষ করবেন এখানে সেই অপশন রয়েছে। তো এখানে আপনি যেখান থেকে যাত্রা শুরু করতে চাচ্ছেন সেখানে সেই জায়গার নাম দিয়ে দিবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি রাজশাহী। তারপরে টু, অর্থাৎ যে জায়গায় আপনি যাত্রা শেষ করবেন, তো এখানে ঢাকা দিয়ে দিলাম। তারপরে এখানে আপনি কত তারিখে যেতে চাচ্ছেন বা কত তারিখের বাসের টিকিট কাটতে চাচ্ছেন সেটা এখানে আপনাকে দিতে হবে। তো এখানে আমি 18 তারিখ দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ নামে একটা অপশন রয়েছে, এই সার্চ অপশনে ক্লিক করে দিব। তাহলে কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পাবেন যে অনেকগুলো বাসের নাম চলে এসেছে হানিফ এন্টারপ্রাইজের। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে হানিফ এন্টারপ্রাইজ 6টা থেকে 1:30 এই টাইমের একটি bus রয়েছে। তো এখান থেকে আপনি বুক টিকিট নামে এই অপশনের উপর ক্লিক করবেন। তারপর এখানে আপনি সিট সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে আপনি কত নাম্বার সিটে যেতে চাচ্ছেন সেই সিট সিলেক্ট করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ বাটন রয়েছে, এই কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। দেন আবারও দেখতে পাচ্ছেন যে কন্টিনিউ বাটন চলে এসেছে, তো আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। তারপর এখানে আপনাকে বেশ কিছু তথ্য দিতে হবে। তো এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার, তো এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল নাম্বার, তো এখানে আপনি একটি আপনার ইমেল নাম্বার দিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্যাসেঞ্জার ডিটেলস, এখানে আপনার নাম দিতে হবে, তো এখানে আপনি আপনার নাম দিয়ে দিবেন। এখানে প্রথম জায়গায় প্রথমে আপনার নাম দিবেন, তারপরে লাস্ট নামের জায়গায় আপনার পদবিটা দিয়ে দিবেন। দেন এখান থেকে আপনি জেন্ডার সিলেক্ট করে দিবেন, মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে কত টাকা ভাড়া সেটা দেখতে পাচ্ছেন রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বোর্ডিং পয়েন্ট, অর্থাৎ কোন স্টেশন থেকে bus ছাড়বে সেটা এখানে দেখতে পাচ্ছেন রাজশাহী bus পয়েন্ট, এবং কয়টার সময় ছাড়বে সেটাও এখানে লেখা রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেস টু পেমেন্ট, তো এখানে ক্লিক করে দিবেন। এখন আপনাকে পেমেন্ট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট করার অপশন চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন তাদের টার্মস প্রাইভেসি পলিসি নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখানে আপনি কোন মাধ্যমে পেমেন্ট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিকাশ, Nagad, Rocket, debit, credit card রয়েছে। তো এখান থেকে আপনি যদি বিকাশের মাধ্যমে দিতে চান তাহলে বিকাশের মাধ্যমে দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট ডিটেলস নামে একটা অপশন রয়েছে, এখানে সব কিছু দেখা যাচ্ছে। তো এখানে দেখছেন ticket প্রাইস 690 টাকা, প্রসেসিং ফি 0 টাকা, ডিসকাউন্ট 100 টাকা, ইন্স্যুরেন্স অ্যামাউন্ট 10 টাকা। এখানে দেখছেন টোটাল পে বিল 600 টাকা। তো এখান থেকে আপনি যে কোনো একটা মাধ্যম সিলেক্ট করে দিবেন পেমেন্ট করার জন্য। তো এখান থেকে আমি বিকাশ সিলেক্ট করলাম। তারপরে বিকাশ সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রসেস টু পেমেন্ট অপশন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তো কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট করার একটা অপশন চলে এসেছে। এখান থেকে আপনি পেমেন্ট করার জন্য এখানে আপনার বিকাশ অ্যাকাউন্ট দিয়ে দিবেন, অর্থাৎ বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পর এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে তারপরে নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার চাইবে। তো পিন নাম্বার দিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করবেন, করলে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে এই পরিমাণ টাকা কেটে নেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন যে 610 টাকা, এই পরিমাণ টাকা কেটে নেওয়া হবে। তাহলে আপনার টিকিটটি ক্রয় করা হয়ে যাবে। তো আমি যেহেতু টিকিট কাটবো না সেজন্য আপনাদেরকে পেমেন্ট করে দেখাতে পারলাম না। তো আপনারা এখান থেকে আশা করছি পেমেন্ট করে নিতে পারবেন। তারপরে পেমেন্ট করা হয়ে গেলে আপনারা যেই জিমেইল দিয়েছিলেন সেই জিমেইলে আপনাদেরকে একটি টিকিটের কপি দিয়ে দেওয়া হবে। তো এখানে সেটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন, অথবা আপনারা যখন বাস কাউন্টারে যাবেন তখন সেই জিমেইলের স্ক্রিনশটটি তাদেরকে দেখাতে পারেন। এভাবে খুব সহজেই আপনি হানিফ পরিবহন অনলাইন টিকিট কাটতে পারবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে বা আপনারা এখন এই নিয়ম ফলো করে হানিফ পরিবহন বাসের অনলাইন টিকিট খুব সহজেই কাটতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর আপনাদের যদি এই বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে সেটাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা এই রিলেটেড আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।